এই বাড়ির আশেপাশে কোনো খাল নাল পুকুর কিংবা ডোবা নেই। যতটুকু পানি ছিল সব অবশেষে খরচ করা হয়েছে, তেমন নিয়ন্ত্রণে আনতে পারেনি এই আগুন। আমি সহকারে সবাই চেষ্টা করার পরে যখন নিরুপায় হয়ে গেছে, তখন ভিডিও করার সময় ফোন দিয়েছি ফায়ার সার্ভিসকে। পহলা মনে করছি অল্পতেই নিভে যাবে, এখন দেখি ভয়াবহ আকার ধারণ করে।
আমি অনেক অনেক দূরতে আছি, তারপরে এই যে মুরব্বীরা দাঁড়া রয়েছে, আগুনের তাপে যাইতে পারে আরও তো রৌদ্র।
আরে আউ কইতে পারি না
এই সাইডে এই সাইডে এই এই সাইডে আসেন, এই এই সাইডে আসেন। হায় হায় রে, ওই বিল্ডিংটার অবস্থা খারাপ।
কি রে, আর বাতাসটা কি বাতাস, পুরো বাতাস লাগছে ঘরে।
হারা এই কি নাম বললেন? এই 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 ঘরে
লিয়াকত গরমি, লিয়াকত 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 গরমি সুতারকান্দি, লিয়াকত গরমি, হ্যাঁ সুতারকান্দি বাইপুর রাজু থানা।
এলাকাত গরমি সুতারকান্দি, সুতারকান্দি বাজিতপুর এটা, তাই না? হ্যাঁ, সুতারকান্দি বাজিতপুর, রাজৈর থানা। একটু জরুরি ফায়ার সার্ভিস আসলে এইটা তো শেষ হয়েছে, পাশের বিল্ডিংটা, পাশের ঘরটা বাস্তব। ঈশ্বরের দক্ষিণা বাতাস, আহারে কিচ্ছু রইল না। আচ্ছা দেখেন, আমি অনেক দূরে আছি, আমার মোবাইল ক্যামেরা সহকারে গরম হয়ে গেছে। আহারে রে, দেখেন বাতাসের গতি আরো বাড়ছে, আরো। হ্যাঁ, এই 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 গোটা ইসরে, হায় হায় রে, বাতাসের গতি আরো বাড়ছে। গরু বড় দেখ, হাহাজারি ছাড়া আর কিচ্ছু করার নেই। এই পারেন দেখেন, ইস, এইভাবে ছুড়াইতেছে, ঘরটা পুরো ছাই, সম্পূর্ণ ছাই হয়ে গেল। আয় হায় রে, চোখের পলকে মাত্র দশ মিনিট সময় নেছে, চোখের সামনে ধ্বংস হয়ে গেল। পানি দিয়ে কত সামনে দেখেন, চোখের সামনে ধ্বংস যাচ্ছে। আসলে যে ভাড়া, এই লোক, এই ব্যক্তি ভাড়া থাকে, সে ঘরে তালা মাইরা চলে গেছে, জানি না এই আগুন কীভাবে ধরলো, কীভাবে লাগছে। আচ্ছা, পরে জানা যাবে আসলে কীভাবে আগুন লেগেছে জানি না। আমি একটু যোগাযোগ জরুরি করছি। আচ্ছা, আরে।
আরে এ লাইন বন্ধ হয়েছে, লাগলো কিভাবে আগুনটা রে? আহার, টেলিফোন লাইনে ফোন ধরতেছে না, কেমন লাগে? ফোন দিছে ফায়ার ফায়ার সার্ভিস ফোন দিচ্ছেন? আসলে ফায়ার সার্ভিসের ফোন দেওয়া হয়েছে। এটা হচ্ছে কামালদি ব্রিজ সংলগ্ন। দর্শক মন্ডলী, কীভাবে আগুন লাগে তা এখনো জানা যায় নাই। দেখেন ধাউ ধাউ করে জ্বলছে এই খরার ভিতরে। আসলে একটু পানি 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 একটু পানি দেন, পানি দেন। আহার, এখন নাম বড় বিচার পাই না রে। ঈশ্বরে বাতাস আছে রে। আরে দক্ষিণে বাতাস রে, প্রচন্ড বাতাসে থাকতে পারছি না ভাইরা। আরে আরে এই সাইডে দর্শক লাগলো কিভাবে? আরে আরে এই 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 আসলে আরে লিবানের ক্ষমতা নাই। এসব সব কোথায়? আরে দক্ষিণে বাতাস। হ্যাঁ ভাই,
আবারও আপনাদেরকে অবগত করছি, এই বাড়ির আশেপাশে কোনো খাল নাল পুকুর ডোবা নেই। তাই এই বাড়িতে যতটুকু পানি ছিল তা খরচ করে ফেলেছে। নিরুপায় হয়ে এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখা ছাড়া আর কোনো গতি আমাদের নেই। তাই আমি দ্রুত ভাগে, ইহার আগেও আমি একবার কল দিয়েছি, সেই কল পেয়ে আমাকে ব্যাক কল করেছেন। তাই ফায়ার সার্ভিসকে আমি দূরত্ব আসার জন্য বিনয় অনুরোধ করছি। এটি হলো বাজিতপুর ইউনিয়ন কামালদি গ্রাম, সরি কামালদির ব্রিজ, সুতারকান্দি গ্রাম, এই ঢাকা মহা ঢাকা বরিশাল মহাসড়কের পাশে।
সাইডে আছে গ্রামীণ টাওয়ার। আসলে কি কী কারণে এই আগুন লাগলো আমার জানা নাই। হ্যাঁ রে হা, সবাই হাহাকার। আর হ্যাঁ, দক্ষিণে দেখেন বাতাস, দেখেন সাইডে একটা বিল্ডিং, না জানি অবস্থা কি হয় বিল্ডিংয়ের। ফায়ার সার্ভিস খবর দেওয়া হয়েছে। আমি channel twenty four channel twenty four Madarpur প্রতিনিধিকে এইমাত্র কল দিচ্ছি, সে ফায়ার সার্ভিস রেখে মাদারপুর জানাবে জরুরি। আর এই গড্ডা শেষ হয়েছে, মেন সুইচ বন্ধ হয়েছে, মেন। হ্যাঁ, ইস দেখেন এমনি কিন্তু বাতাস নাই, বাতাসের লেলিহা আরো এই সাইডে, আমার ডাইন সাইডে, আমার ডাইন সাইড হইছে মাঠ, চক খাত, গ্যান্ডারি খাত, আর আমি অপর প্রান্তে, আমি ওই সাইডে যেতে পারছি না। দেখেন ও।